গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে। গদ্দারের থ্রুতে টাকা দেয়, সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভগুলো বাইরে বের করে দিই না, বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো।
মামলা করব, ওনাকে প্রমাণ করব। উনি একটা একদম রেজিস্টার্ড লায়ার। উনি 6 বছর ধরে আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলেন।
কয়লা পাচার মামলার তদন্ত ঘিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মন্তব্যকে কেন্দ্র করে শুরু হওয়া আইনি টানাপোড়েন এবার আদালতের দিকে গড়ালো। কয়লা কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগকে ভিত্তিহীন ও কল্পিত বলে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শেষমেশ মানহানির মামলা দায়ের করেই দিলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার দাবি, এই অভিযোগ নিয়ে আইনি নোটিশ পাঠানো হলেও মুখ্যমন্ত্রী নাকি কোনো উত্তর দেননি। সেই সঙ্গে কড়া শব্দে শুভেন্দু বলেন, প্রতারণামূলক নীরবতা পরিস্থিতি সামাল দিতে সাহায্য করবে না, আদালতেই বুঝে নেওয়া হবে। ঘটনার সূত্রপাত গত 8ই জানুয়ারি। তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের অফিসে 8ই জানুয়ারির ইডির তল্লাশির প্রতিবাদে রাজপথে নেমে 9ই জানুয়ারি শুক্রবার আরও চড়া সুরে বিজেপিকে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীকে গদ্দার বলে রাজনৈতিক আক্রমণ করেন তিনি। সংযমের বাঁধ ভাঙেন মমতা। যাদবপুর থেকে হাজরা দীর্ঘ মিছিল শেষে প্রকাশ্য সভা থেকে সরাসরি শুভেন্দু অধিকারী ও জগন্নাথ চট্টোপাধ্যায়ের নাম উল্লেখ করে হুঁশিয়ারি সুরে মমতা বলেন, কয়লা পাচারের টাকা শুভেন্দুর মাধ্যমে অমিত শাহর কাছে যায়। তিনি চেয়ারে আছেন বলে পেনড্রাইভগুলো এখনো বাইরে বের করেননি, সব পেনড্রাইভে রাখা আছে, বাড়াবাড়ি করলে ফাঁস করে দেওয়া হবে।
বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়। গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে, গদ্দারের থ্রুতে টাকা দেয়, সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভগুলো বাইরে বের করে দিই না, বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো।
মমতা জানান, দেশের স্বার্থেই তিনি এগুলি এখনো ফাঁস করেননি। বলেন, তিনি মুখ খুললে সারা দেশে হইচই হবে।
আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্যতা মেনটেন করি, বাট মনে রাখবেন লক্ষণের সীমারেখা একটা আছে, দণ্ড কাটা একটা ডন্ডি আছে। লক্ষ্মণের ডন্ডি পেরিয়ে গেলে কিন্তু আর সামলে রাখতে পারবেন না। আমি অনেক কিছু জানি, বলি না শুধু দেশের স্বার্থে। আমি মুখ খুললে কাল সারা পৃথিবীতে হইচই হবে, কিন্তু আমি করি না, দেশটাকে ভালোবাসি বলি, কিন্তু এটা দুর্বলতা নয়।
এই মন্তব্যের পরেই মুখ্যমন্ত্রীকে মানহানির আইনি নোটিশ পাঠান শুভেন্দু। ওই নোটিশে 72 ঘন্টার মধ্যে সমস্ত তথ্য, নথি ও প্রমাণ প্রকাশ করার দাবি জানিয়েছিলেন বিরোধী দলনেতার আইনজীবী। কিন্তু সেই সময়সীমা পেরিয়ে যাওয়ার পর গত বুধবার সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগড়ে দেন শুভেন্দু অধিকারী। তিনি লেখেন, মুখ্যমন্ত্রীকে দেওয়া সময়সীমা অতিক্রান্ত হয়েছে এবং তার আচরণেই স্পষ্ট কয়লা কেলেঙ্কারিতে শুভেন্দুর নাম জড়িয়ে থাকার অভিযোগের পক্ষে কোনো প্রমাণ তার কাছে নেই। শুভেন্দুর অভিযোগ এই সবই মুখ্যমন্ত্রীর কল্পিত ও মস্তিষ্ক প্রসূত অভিযোগ। সেই সঙ্গেই কড়া সুরে তিনি বলেন, এবার উনি আদালতে আইনি পরিণতির মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত হন। এবার মুখ্যমন্ত্রীর সঙ্গে আদালতেই দেখা হবে। এবার কয়লা কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগকে ভিত্তিহীন ও কল্পিত বলে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শেষমেশ মানহানির মামলা দায়ের করেই দিলেন শুভেন্দু অধিকারী। 100 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে, সাফ জানিয়েছেন শুভেন্দু। জাতীয় রাজনীতিতে এই ধরনের মামলা ঠোকাঠুকি আগে বিশেষ হতো না, কিন্তু গত 10 বছরে এই প্রবণতা জাতীয় রাজনীতির পাশাপাশি রাজ্য রাজনীতিতেও গ্রাস করেছে। এই ব্যাপারে মাইল ফলক হয়ে রয়েছে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে অরুণ জেটলির দায়ের করা মামলা। অরুণ জেটলির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছিলেন কেজরিওয়াল। তাতে তীব্র আপত্তি তুলে দুঁদে আইনজীবী অরুণ জেটলি দুই দফায় মানহানির মামলা করে 10 কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করেছিলেন। শেষমেশ 2018 সালে অরুণ জেটলির কাছে নিঃশর্ত ক্ষমা চেয়ে মামলার নিষ্পত্তি করেন দিল্লির তৎকালীন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। শুভেন্দুর দায়ের করা মামলা নিয়ে প্রশ্ন করা হলে তৃণমূল তাতে কোনো আমল দিতে চায়নি।
উনি পাঠিয়েছেন, উনি পাঠিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী তার যা যা করণীয় তিনি তো নিশ্চিতভাবে আইনি পরামর্শ নেবেন, কারণ আইনের নোটিশ গেছে বা আইনজীবীর নোটিশ গেছে। তো এখন মাননীয় মুখ্যমন্ত্রী এর পরিপ্রেক্ষিতে কি করবেন সেটা এই মুহূর্তে আমাদের মানে বলার কোনো এখতিয়ারই থাকতে পারে না। তার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করার সেটা মাননীয় মুখ্যমন্ত্রী করবেন। এবার রইল বাকি শুভেন্দু অধিকারী, উনি যখন একের পর এক কুকথা বলে গেছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে, হ্যাঁ, তাতে মানে তখন মনে থাকে না যে একজন মহিলা আমারই নেত্রী ছিল, আমি কত রকম সম্মান স্বীকৃতি পদ পেয়েছি ওনার হাত ধরে, আমি এবং আমার ঘনিষ্ঠরা। তারপরে আমি দলবদল করতে বাধ্য হয়েছি এবং আমি কি ভাষায় আক্রমণ করেছি সেগুলো ওনার খেয়াল রাখা উচিত। আর এরা কি কথায় কথায় 100 কোটি বলে নাকি? এই তো মিঠুন দাও দেখলাম আমার এগেনস্টে একটা 100 কোটির মামলা করেছে। ওদের উকিলরা কি 100 কোটির নিচে কোনো ড্রাফট করে না আজও?
সব মিলিয়ে রাজ্য রাজনীতিতে এই আইনি সংঘাত নতুন করে উত্তাপ বাড়ালো। রাজনৈতিক মহলে নতুন করে চাপানুতোর শুরু হয়েছে। এই রাজনৈতিক ও আইনি সংঘাত শেষ পর্যন্ত আদালতে কোন পথে গড়ায় সেই দিকেই তাকিয়ে সব মহল। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.